নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখতে হলে আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন আপনাদের সামনে কিন্তু এই ধনিয়া পাতার বীজ আমি আমার এই নাদাতে আমি রোপণ করেছিলাম। দেখুন কত বড় বড় গাছ হয়ে গেছে, দেখেছেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখেছেন ভালোই কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। রেগুলারলি কিন্তু আমি এই ধনিয়া পাতা গাছ থেকে কিন্তু আমি পাতা নিয়ে কিন্তু আমি আমাদের বিভিন্ন তরি তরকারি যে রান্নাবান্না হয় তাতে কিন্তু আমি দিয়ে থাকি। দেখেছেন পাতাগুলি দেখেন পরিষ্কার ঝাঁ চকচকে রয়েছে, কোনো রোগ পোকামাকড় কিছু লাগেনি। দেখেছেন পুরো একদম সবুজ পুরো রয়েছে, কোনো ডিসকালার কিন্তু কিছু হয়নি। আমি রেগুলারলি শুধু এখন জল দিয়ে যাচ্ছি, আর কোনো কিছু দিচ্ছি না, কারণ ঘরোয়া উপায়ে চাষ করা এই ধনিয়া পাতা যেহেতু মানে ঘরে আর কি খাওয়া দাওয়া হবে বলে এই ধনিয়া পাতা চাষ করা হয়েছে, আপনারা সবাই জানেন। সেহেতু আমি কোনো রাসায়নিক সার কিন্তু কিচ্ছু দিচ্ছি না, বা কোনো কীটনাশকও কিন্তু আমি কিচ্ছু দিচ্ছি না। দেখেছেন ঝাঁ চকচকে মানে সবুজ একদম ডিপ সবুজ কালার হয়ে গেছে এই ধনিয়া পাতার পাতাগুলি দেখেন। আর সুন্দর একটা স্মেল কিন্তু বেশ, আমি যখন পাতাগুলি এরকম করে কেটে কেটে তুলি সুন্দর একটা স্মেল কিন্তু আমি পাই, কারণ পুরো জৈব উপায়ে চাষ করা যেহেতু সেহেতু, এবং দেশি ভ্যারাইটির দানা যেহেতু সেহেতু কোনো হাইব্রিড দানা নয়। হাইব্রিড দানা হলে কিন্তু ওই সুন্দর একটা স্মেল পাওয়া যায়, যেটা সেই সুন্দর একটা স্মেল কিন্তু আপনারা পাবেন না সহজে। আপনারাও আপনাদের বাড়িতে কোনো নাদাতে বা বড় কোনো টবেও কিন্তু আপনারা ওই একই পদ্ধতিতে কিন্তু ঘরোয়া উপায়ে আপনারা এই ধনিয়া পাতা চাষ করুন, এবং আপনারা নিজেরাই কিন্তু ঘরে আর কি সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধনিয়া পাতা। আপনাদেরকে কিন্তু বাজারে ভরসায় কিন্তু থাকতে হবে না। তো দেখবেন তখন বেশ একটা মনে বেশ একটা আনন্দও কিন্তু লাগবে এবং মনটাও বেশ খুশি হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। আপনারা দেখুন আজকে কিন্তু ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় হয়ে গেছে বললেই চলে। এই পরিস্থিতিতে আমাদের সবার যেসব চন্দ্রমল্লিকা গাছ আছে সেই চন্দ্রমল্লিকা গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে। আর এই কুঁড়িগুলি আসার পরে যদি আমরা বিশেষ কিছু পরিচর্যা না করি তাহলে কিন্তু আমরা আমাদের চন্দ্রমল্লিকা গাছ থেকে যে ফুল পাবো সেই ফুলের রং বা কালার, সাইজ এবং ফুলের সংখ্যাও কিন্তু ভালো বৃদ্ধি পাবে না। কারণ এটি হচ্ছে কিন্তু চন্দ্রমল্লিকা গাছের একদম লাস্ট পর্যায়ের পরিচর্যা। এই পরিচর্যা কিন্তু আমাদেরকে করতেই হবে, কারণ এই আমাদের এই পরিচর্যার উপরে ভিত্তি করেই কিন্তু আমাদের এই চন্দ্রমল্লিকা গাছের ফুলগুলি কিন্তু ফুটবে। এতদিন পর্যন্ত চন্দ্রমল্লিকা গাছের যে পরিচর্যা আমরা করে এসেছি সেই পরিচর্যা করলে কিন্তু আর হবে না। এতদিন আমরা কি করেছি, খোল জল দিয়েছি, ডিএপি দিয়েছি, বারো একষট্টি শূন্য স্প্রে করেছি, কখনো কখনো আবার সমরেশীয় এনপিকেও আমরা গাছে স্প্রে করেছি এবং টবের যে মাটিতে সমরসীয় যে সুফলা, সেই সুফলা কিন্তু আমরা আবার দিয়েছি, কিন্তু সেই রকম পরিচর্যা করলে কিন্তু আর হবে না। কারণ আমরা গাছটি ফুলের দিকে আমরা এবার নজর দেব। গাছটি থেকে কীভাবে ফুল পাওয়া যায়, কীভাবে ফুলের রঙটাকে আরও সুন্দর করা যায়, ফুলের সাইজটাকে আরও বড় করা যায়, সেই দিকে কিন্তু আমরা এবার নজর দেব। গাছটির গ্রোথের দিকে কিন্তু আমরা এখন আর নজর দেব না, কারণ প্রত্যেকের চন্দ্রমল্লিকা গাছে কম বেশি কুড়ি কিন্তু চলে এসেছে। এখন কিন্তু আর কোনো নাইট্রোজেন ঘটিত কোনো খাবার কিন্তু আমরা আর আমাদের চন্দ্রমল্লিকা গাছে কিন্তু আমরা দেব না। কখনোই কিন্তু এই ভুল কাজটা আর করবেন না, কারণ নাইট্রোজেন ঘটিত খাবার দেওয়ার সময় কিন্তু পেরিয়ে গেছে। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা দিতে পারেন, তাতে অসুবিধা কিছু নেই। সামান্য একটু নাইট্রোজেন পাবে গাছ আর কি, এর ফলে হবে কি একটু বৃদ্ধি পাবে নাইট্রোজেন পেলে, যে নাইট্রোজেনের কাজ যেটা আর কি, সেটা নাইট্রোজেন তার কাজটা চালিয়ে যাবে। তবে আমরা চেষ্টা করব যে নাইট্রোজেন ঘটিত কোনো খাবার আমরা দেব না। এখন আমরা করব কি, আমরা আমাদের এই চন্দ্রমল্লিকা গাছে পটাশ জাতীয় খাবার এখন কিন্তু আমরা দেব। কারণ আপনারা সবাই জানেন যে পটাশ জাতীয় সারের কাজ কি, আমরা সবাই জানি কম বেশি। যারা পুরনো বাগানি তারা তো খুব ভালোভাবে জানেন, এবং যারা নতুন বাগানি তারাও নিশ্চয়ই জানেন কম বেশি কিছু। বা পটাশ জাতীয় যে সার বা পটাশ জাতীয় যে খাবার আমরা দেব, সেই খাবারের কাজ আমি আগেই আপনাদের সে কথা বলেছি। এরপর দেখুন আমি এই চন্দ্রমল্লিকা গাছে এখন আমি কি খাবার দেব, যার ফলে এই কুঁড়িগুলির সাইজ বললাম আগেই বড় করা যাবে, ফুলের রঙটা ভালোভাবে ধরানো যাবে এবং কুঁড়ির সংখ্যাটাও সহজে বৃদ্ধি করা যাবে। আমি আজ আপনাদের সঙ্গে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো কি খাবার দেবো আমি, তো চলুন তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি আজ আমার এই চন্দ্রমল্লিকা গাছগুলিতে কি খাবার আমি দেব। দেখুন, আমি এই কুড়ি লিটারের ডিব্বাতে আমি দশ লিটার জল নিয়েছি। এরপর এতে আমি এমওপি মানে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ মেশাবো। এই লাল পটাশ আপনারা যে কোনো সারের দোকানে বা নার্সারিতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সহজেই, এবং এর দামটা কিন্তু খুব বেশি নয়। এই এমওপি প্রয়োগের ফলে কিন্তু আমাদের চন্দ্রমল্লিকা গাছের যে কুঁড়িগুলি এসেছে সেই কুঁড়িগুলি কিন্তু সুস্থ, সবল এবং সতেজ থাকবে। তো কতটা পরিমাণে লাল পটাশ আমার এই প্লাস্টিকের বালতিতে আমি যে দশ লিটার জল নিয়েছি সেই দশ লিটার জলে আমি মেশাবো, তা আমি আপনাদের দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা সম্পূর্ণ দেখুন। তো দেখুন, আমি এখানে লাল পটাশ নিয়েছি, এটা লুজ কিনে আনা, আমাদের এখানে বাজার থেকে আমি নিয়ে এসেছি কিনে। এখানে দেখুন দশ লিটার জল আছে যেহেতু, সেহেতু আমি এই চামচটা নিয়েছি। এই চামচের দু চামচ এরকম ভর্তি ভর্তি দু চামচ এমওপি বা লাল পটাশ কিন্তু আমি মেশাবো। দেখেছেন, আমি জলে দিয়ে দিলাম।
এই এমওপি কিন্তু জলে কিন্তু খুব সহজেই গুলে যায়। দেখুন আমি আর এক চামচও জলে দিচ্ছি আমি, দেখেন আমি দু চামচ মোট দিলাম এই দশ লিটার জলে। যেহেতু আমার চন্দ্রমল্লিকা গাছ একটু বেশি সংখ্যায় রয়েছে, এই দশ লিটার জলে লাল পটাশটা দেওয়ার পরে করতে হবে কি, এরকম একটু জলটাকে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ এরকম ঘুরিয়ে আমাদেরকে ওই পটাশটাকে গুলে নিতে হবে জলের সঙ্গে, মানে মিশিয়ে দিতে হবে জলের সঙ্গে। দেখেন এই যে দশ লিটার জলে আমি যে লাল পটাশটা গুলেছি, দেখেন জলটার রং একটু লাল রং হয়ে গেছে। আপনারা আমি যে চামচ দেখালাম আপনাদেরকে, এই চামচে যদি নেন তাহলে দু চামচ আপনারা নেবেন। যাদের গাছের সংখ্যা একটু বেশি রয়েছে তারা করবেন কি, বড় যে চা চামচ হয় সেই বড় চা চামচ নেবেন এবং সেই চা চামচে দুই চা চামচ বা আড়াই চামচ মতো আপনারা জলে মিশিয়ে নিয়ে ভালোভাবে গুলে নেবেন, নিয়ে আপনারা এবার গাছে প্রয়োগ করতে পারেন। এই যে লাল পটাশ আমরা তো জলে মিশিয়ে ভালোভাবে গুলে নিলাম। এবার করব কি, আমরা আমাদের যে চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি এসেছে সেই গাছে কিন্তু আমরা এবার প্রয়োগ করব। কতটা পরিমাণে প্রয়োগ করব তো চলুন দেখি, আমি আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলছি। দেখুন আমি যে লাল পটাশ জলে গুলে নিলাম, সেই লাল পটাশ গোলা জলটি আমি এবার আমার চন্দ্রমল্লিকা গাছে আমি প্রয়োগ করব। এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন যে এই যে লাল পটাশ গোলা জলটা আপনারা আট ইঞ্চি টব যখন হবে আপনাদের, প্রত্যেকটি আট ইঞ্চি টবের জন্য দুশো থেকে আড়াইশো এমএল দেবেন এবং দশ ইঞ্চি টবের জন্য তিনশো থেকে সাড়ে তিনশো এমএল করে আপনারা দেবেন। তাহলে আমি আমার গাছে এবার এইটা যেহেতু আট ইঞ্চি টবে বসানো আছে, আমি দুশো থেকে আড়াইশো এমএল আমি দিয়ে দিচ্ছি। দেখেছেন, আমি দুশো থেকে আড়াইশো এমএল দিয়ে দিলাম। এবার দশ ইঞ্চি টবে যে গাছগুলি বসানো রয়েছে আমার, সেখানে তিনশো থেকে সাড়ে তিনশো এমএল মতো করে স্পেশাল রাসায়নিক খাবারটি আমি দেব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই গাছটি আমার দশ ইঞ্চি টবে রয়েছে, আমি তিনশো থেকে সাড়ে তিনশো এমএল আমি দিয়ে দিলাম। দেখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই গাছের যে কুঁড়িগুলি হয়েছে সেই কুঁড়িগুলি কিন্তু এখনই মুখ ফাটেনি, কিন্তু পাশের যে টবটিতে চন্দ্রমল্লিকা গাছ রয়েছে সেই গাছে কিন্তু কুঁড়ি মুখ ফেটে পাপড়ি বেরিয়ে এসেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন এই গাছটিতে কিন্তু কুঁড়ি মুখ ফেটে পাপড়ি বেরিয়ে এসেছে। এই গাছে কিন্তু কখনোই কিন্তু আর পটাশ দেওয়া যাবে না বা কোনো রাসায়নিক খাবার কিন্তু আর দেওয়া যাবে না, শুধুমাত্র জল আমরা এই গাছে দিয়ে যাব। যেহেতু এই গাছে কুঁড়ি, এই গাছে ফুলের পাপড়ি বেরিয়ে এসেছে এবং ফুলের পাপড়ির যে রং সেই রঙও দেখা যাচ্ছে, মুখ ফেটে গেছে যেহেতু, আর কোনো খাবার কিন্তু আমরা দেবো না।
এই গাছে খাবার দেওয়া কিন্তু পুরোপুরি স্টপ করতে হবে আমাদেরকে। যে চন্দ্রমল্লিকা গাছে কিন্তু কুড়ি এখনও দেখুন মুখ ফাটেনি, এরকম অবস্থায় রয়েছে বা এর থেকে ছোটো ছোটো অবস্থায় রয়েছে, সেই রাসায়নিক খাবারটি কিন্তু অবশ্যই কিন্তু আপনারা দিয়ে যাবেন। যেমন দেখুন আমার এই গাছে কুড়িগুলি কিন্তু এখনও মুখ ফাটেনি, পাপড়ির রঙও কিন্তু দেখা যায়নি, দেখেছেন। আমি এই গাছগুলিতে রাসায়নিক সারটি আমি তৈরি করলাম, আমি কিন্তু এই গাছগুলিতে আমি দিয়ে দিয়েছি খাবারটি। এর ফলে হবে কি, দেখবেন আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন যে কুঁড়িগুলি ধীরে ধীরে আকারে বড় হবে। এই ফুলের পাপড়ি যখন ফুটে বার হতে শুরু করবে তখন দেখবেন রঙটা আপনারা নিজেরাই দেখে অবাক হয়ে যাবেন। এই যে লাল পটাশ গোলা যে রাসায়নিক খাবারটি তৈরি করলাম, এই গাছের ক্ষেত্রে কিন্তু আমি দুবার দেবো, কারণ এই গাছের কুঁড়ি দেখুন খুবই ছোটো ছোটো অবস্থায় রয়েছে। দেখুন পাশের যে গাছটি রয়েছে সেই গাছের কুঁড়িগুলি কিন্তু একটু বড় বড় আকার ধারণ করেছে। এই গাছে কিন্তু আমি মোট একবার দিলাম, আমি কিন্তু এই গাছে একবার দেবো, এই গাছে কিন্তু বেশি দেবো না, কারণ যেহেতু কুঁড়ি মোটা হয়ে গেছে, বড় হয়ে গেছে সহজেই, সেহেতু আমি এই গাছে একবার দেবো। কিন্তু যে যাদের গাছে কুঁড়ি এখনও ছোটো অবস্থায়, মানে এইরকম অবস্থায় রয়েছে, তারা কিন্তু দুবার দেবেন। পনেরো দিন অন্তর অন্তর এই খাবারটি অবশ্যই কিন্তু আপনারা দেবেন। তাহলে দেখবেন আপনাদের গাছে কুঁড়ি কিন্তু সহজে মোটা হবে এবং ফুল যখন ফুটবে তখন ফুলের আকারটিও বড় হবে এবং ফুলের পাপড়িগুলির রং দেখবেন একদম ঝাঁ চকচকে এসেছে। আপনারা নিজেরা দেখলে নিজেরাই অবাক হয়ে যাবেন। আর অন্যদিকে আরেকটি খাবারের কথা আমি বলবো, আরেকটি খাবার আছে এসওপি বা জিরো জিরো ফিফটি। যাদের কাছে এই দুটি খাবার এই দুটি খাবারই রয়েছে তারা করবেন কি, এমওপি তো আপনারা টবে মাটিতে দিচ্ছেনই, আর এসওপিটাও কিন্তু আপনারা স্প্রে করবেন এই কুঁড়িগুলির উপরে, তাহলে দেখবেন কুঁড়িগুলি খুব দ্রুত আরও বড় হয়ে যাবে। আমি এই গাছটিতে একবার আমি এসওপি যে খাবারটির কথা বললাম আমি জিরো জিরো ফিফটি, সেটি কিন্তু একবার মাত্র স্প্রে করেছি। আমি এখনও ভাবছি আর একবার দেবো, কারণ কুঁড়িগুলি যাতে খুব দ্রুত বড় হয়। ওই এসওপিটা কিন্তু আপনারা দিয়ে দেবেন। আর যাদের কাছে নেই তারা এমওপিটা দেবেন, অসুবিধা নেই। আর এই এসওপিটার পরিমাণ কতটা দেবেন, দু লিটার জলে আপনারা এক গ্রাম নেবেন, নিয়ে আপনারা ভালোভাবে গুলে আপনাদের যতগুলো গাছে কুড়ি এসে চলে এসেছে সেই গাছে কিন্তু আপনারা দেবেন পনেরো দিন অন্তর অন্তর। তাহলে দেখবেন আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কুড়িগুলি আকারে সহজেই বড় বড় হয়ে যাবে। ফুল যখন ফুটবে তখন আসল যে রঙটি সেই রঙটি কিন্তু ফুটে উঠবে এবং ফুলের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাবে। আর দেখবেন আপনারা দেখে মানে খুশি হবেন ঠিকই, এতদিনের যে পরিশ্রম সেই পরিশ্রম কিন্তু এবার সফল হবেই। আর আপনাদের বাগানের চেহারা কিন্তু সম্পূর্ণরূপে পুরো বদলে দেবে। সেই জন্য বলছি যে লাস্ট টাইম কিন্তু আমরা আমাদের চন্দ্রমল্লিকা গাছে এই যে দুটি রাসায়নিক খাবারের কথা আমি বললাম, এমওপি বা এসওপি, এই দুটি খাবারই কিন্তু অবশ্যই প্রয়োগ করবেন, আপনাদের চন্দ্রমল্লিকা গাছ কিন্তু পুরো ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। কোনো কমেন্ট থাকলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে।